এ বেডা, ১৭ বছর পর আল্লাহ তোকে ডাক হনছে না?
হ্যাঁ।
তা মোর আল্লাহ কি ভিন্ন? তুই এখন জ্বালাবি, মোর ডাক কি একসময় আল্লাহ হনবে না?
এখন তুই পারে আল্লাহ, আল্লাহ তো সবারই এক আল্লাহ, তাই এটা হনবে না কি লিগ?
তা হেকালে তুই থাকবি কই?
কমে থাকবো।
হেকালে তুই তো উন্দুরাতের মধ্যে হানলে হ্যান দেও, তুমি টাইনে বাইরের মুখে সব ভুললে যামু।
তুই বাইর হরিস, পরেরটা পরে বুঝবো না, আগে তুই আয়।
ভাই তোরে একটা কথা কই, এতকাল আমি যা যা খাইছি হ্যাঁ তো এখন তুই খাও।
হ্যাঁ খাই।
এমন তো না যে তুই খাও নাই তুই সাধু হয়ে গেছিস। আগে খাইতাম আমি, এখন খাও তুই, মানে এপিট উপিট। এখন আমি তোরে খাওয়ানে যাই, তোর বাগড়া দিতে আস না, তোর কাম তুই খাইতে আসো, তুই খাইতে থাক, আমার নিরিবিলি বসবাস করতে দে।
বেড়া তোরা তো জ্ঞানের কথা কইস না, তুই আয় সামনে।
আমি একটা কথা কই, মামলা হামলা দিতে পারবি, জ্বালাইতে পারবি, কিন্তু হিসেব করে দিস, দিনের পর রাত, রাইতের পর দিন। আজ যদি আমারে জ্বালাও, কালকে তুমিও রেডি হইতাও জ্বালানোর লাগিয়া। আমি যে সময় মানুষ জ্বালাইছি, ধরো তোরই জ্বালাইছি, আমি তো বুঝছি অন্য জ্বালাই।